আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আর অল্প কিছুদিন পরেই তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো তোমাদের কথা চিন্তা করে আমি একটি শীট তৈরি করেছি, অর্থাৎ একটি সাজেশন তৈরি করেছি, যেটি তোমরা পড়লে এখান থেকে 100% কমন পাবে। সো এইখানে তোমাদের ইংরেজির টোটাল 100 মার্কের ওপর একটি সাজেশন আমি তৈরি করে রেখেছি এবং বেশ কিছু মডেল টেস্ট থাকবে প্রত্যেকটা আইটেমের ওপর। তাহলে চলো আমরা কিছু স্যাম্পল দেখে নেই। এটি হচ্ছে মূলত একটি টেক্সট এবং প্রত্যেকটা টেক্সটের পরে আমি মূলত বাংলা অর্থ দিয়ে রেখেছি। টেক্সটের মধ্যে যে এমসিকিউ থাকবে, অর্থাৎ তোমাদের যেরকম ভাবে পরীক্ষায় আসবে ঠিক সেম ভাবে আমি একটি শীট তৈরি করেছি। এটি হচ্ছে মূলত তোমাদের প্রশ্ন এবং প্রশ্নের উত্তরও দেওয়া থাকবে, সমস্যা নেই। তোমরা যখন শীটটা আমার থেকে নেবে তখন আমি তোমাদের উত্তর সহ শীটটি দিয়ে দেবো। এই হচ্ছে 2 নম্বর প্যাসেজ এবং প্যাসেজের নিচে বাংলা অর্থ সহ দিয়ে রেখেছি। তো তারপরে হচ্ছে কিছু এমসিকিউ এবং প্রশ্ন। এটি হচ্ছে 3 নম্বর টেক্সট এবং 3 নম্বর টেক্সটের বাংলা অর্থ সহ দিয়ে রেখেছি। এরপরে এমসিকিউ এবং হচ্ছে প্রশ্ন। এইভাবে আমি প্রায় 10টার মতো তোমাদের টেক্সট দিয়ে রেখেছি এখানে। তো তোমরা এই টেক্সটগুলো পড়লে এখান থেকে কমন পাবে। এরপরে তোমাদের জন্য যেটি থাকবে সেটি হচ্ছে আনসিন যে প্যাসেজটা থাকবে, সেই প্যাসেজের আমি বাংলা অর্থ এবং সেখান থেকে ট্রু ফলস থাকবে, সেই ট্রু ফলস কলাম, এভাবে আমি বেশ কয়েকটি আনসিন প্যাসেজ এখানে দিয়ে রেখেছি এবং সামারিও থাকবে। সো এরপর আমরা যেটি দেখবো সেটি হচ্ছে মেটাফোর্স। দেখো মেটাফোর্সের ওপর আমি প্রায় 10টার মতো এখানে কবিতা দিয়ে রেখেছি এবং মেটাফোরের বাংলা অর্থ সহ দিয়ে রেখেছি। মেটাফোর, কম্পেয়ারিং মেটাফোর, এরপর reason to use the metaphors, line, আমি প্রত্যেকটারই বাংলা অর্থ সহ দিয়ে রেখেছি সামারি সহ। তো তোমরা চাইলে এই শীটটি 100 টাকার বিনিময়ে ক্রয় করতে পারো। সো শীটটি নেওয়ার জন্য তোমরা মূলত হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে, 100 টাকা বিকাশ করার মাধ্যমে তোমরা এই শীটটি নিতে পারবে। এরপর থাকবে মূলত তোমাদের জন্য কোহেসিভ ডিভাইস। তো কোহেসিভ ডিভাইসের উপরও বেশ কয়েকটি মডেল টেস্ট এখানে আমি দিয়ে রেখেছি, কোহেসিভ ডিভাইসের উত্তর সহ করা। এরপরে আমরা দেখবো যেটি, সেটি হচ্ছে মূলত জেরান্ড এবং পার্টিসিপল। সো এটি হচ্ছে মূলত right form of verb. তো রাইট ফর্মের ভার্বের উপর আমি প্রায় 20টির মধ্যে এখানে মডেল টেস্ট দিয়ে রেখেছি উত্তর সহ। তো তোমরা চাইলে এই শীটটি কিন্তু অবশ্যই নিতে পারো এবং সেটি হচ্ছে 100 টাকার বিনিময় এবং এই শীটটি থেকে 100% কমন থাকবে। এরপর আমরা যেটি দেখবো সেটি হচ্ছে টাইম অ্যাডভার্বিয়ালস। বেশ কয়েকটি টাইম অ্যাডভার্বিয়ালস এবং মডেল কোশ্চেন করে দেওয়া হয়েছে, তোমরা কিভাবে time adverbials, cohesive device, gerund participle solve করবে। তো সবকিছু মূলত এই শীটটার মধ্যে রয়েছে, তোমাদের রাইটিং অংশ সহ। তো তোমরা চাইলে এই শীটটি কিন্তু নিতে পারো। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের ভিডিওগুলো তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে।
সো এই হচ্ছে মূলত বিষয়। তো তোমরা যারা আজকে ফার্স্ট ভিডিওটি দেখছো তাহলে তোমরা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে। সর্বোপরি আরেকটি কথা বলবো, সেটা হচ্ছে যে তোমরা যদি শীটটি নিতে চাও তাহলে 100 টাকার বিকাশ করার মাধ্যমে তোমরা শীটটি আমার থেকে নিতে পারো। সো সেই জন্য নিচের হোয়াটসঅ্যাপ নম্বর কিংবা ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, সেখান থেকে চাইলেও তোমরা হোয়াটসঅ্যাপে কানেক্ট হয়ে আমার থেকে শীটটি নিতে পারো। So thank you so much for watching this video. আবারও হাজির হচ্ছে ইংরেজির অন্য আরেকটি বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।